আগামীকালের আগাম আমন্ত্রণ। আজকে আগামীকাল আপনারা কি চান, কি চান বলেন? হ্যাঁ, mobile R one five, R one five চান? দিব, আর ওয়ান ফাইভও দিব। আমি কথা দিলাম, যদি আল্লাহ পাক আমাদের রাখে, এখানে তৌফিকে থাকে, আপনাদের মাঝে থাকে, আর ওয়ান ফাইভও দিয়ে যাব, কিন্তু একটু সময়ের অপেক্ষা। কারণ আপনাদের প্রথম থেকে বলেছিলাম, যদি বিগত মাঝখানে যে আমাদের কয়েকটা দিন স্থগিত ছিল, যদি সেটা না থাকতো তাহলে আজকে আপনাদের এই দাবিটা থাকতো না, আর ওয়ান ফাইভ অলরেডি চলে আসতো, এসে গেছিল, কিন্তু সময় এসে গেছিল, কিন্তু তার মাঝে আমরা যে কোনো কারণবশত একটু পিছিয়ে গেছি। তো আবারও আমরা যাচ্ছি, আশা আছে সামনে আপনাদেরকে আর ওয়ান ফাইভ দিব, আপনারা যা চাইবেন দেওয়ার চেষ্টা করব। তো যেহেতু আসছে আগামীকাল আপনাদেরকে আর ওয়ান ফাইভ দিতে পারছি না, তবে আমি একটা ঘোষণা দিয়ে দেখি আপনাদের মনের মতো হয় কিনা। আসছে আগামীকাল আমাদের তিনটি পুরস্কার বৃদ্ধি হবে। আজকে রয়েছে চুয়াল্লিশটি পুরস্কার, আসছে আগামীকাল থাকবে সাতচল্লিশটি পুরস্কার নাকি, এবং কালকে চারটা পুরস্কার বৃদ্ধি করব, করে একবারে আবার একান্নতে চলে যাব। তো আসছে আগামীকাল সর্বমোট সাতচল্লিশটি পুরস্কার থাকবে। আর এই সাতচল্লিশটি পুরস্কারের মধ্যে সর্বপ্রথম যিনি নাম্বার ওয়ান, এক নাম্বার সৌভাগ্যবান হবেন, তার জন্য থাকবে শ্বশুর বাড়ির আবদার, জামাই বাড়ির উপহার। আসছে আগামীকালের প্রথম পুরস্কার কি জানেন বলবো? আসছে আগামীকালের প্রথম পুরস্কার বাজাজ গ্রুপ অফ কোম্পানির একশো পঞ্চাশ সিসি পালসার মোটর সাইকেল। কি আপনারা খুশি তো? আসছে আগামীকালের প্রথম পুরস্কার একশো পঞ্চাশ সিসি পালসার মোটর সাইকেল। আসছে আগামীকালের সর্বশেষ আকর্ষণ, যা আপনাদেরকে দিবে সংসারের বাড়তি আয়। সাতচল্লিশ নাম্বার পুরস্কার থাকবে একটি বাটারফ্লাই। আসছে আগামীকাল সর্বশেষে সাতচল্লিশ নাম্বার পুরস্কার একটি বাটারফ্লাই সেলাই মেশিন, এবং যিনি হবেন মাঝামাঝি। আসছে আগামীকালের মাঝামাঝি কত নাম্বার হবে? হ্যাঁ, সাতচল্লিশ হলে তেইশ হবে নাকি চব্বিশ হবে? হ্যাঁ, চব্বিশে দিয়ে দিই, পঁচিশে। আসছে আগামীকাল মাঝামাঝি, যা এখন থেকে উপার্জন করবেন husband and wife two and five. পঁচিশ নাম্বার পুরস্কার আবারও থাকবে একটি বাটারফ্লাই সেলাই মেশিন। আসছে আগামীকাল প্রথম পুরস্কার পালসার মোটর সাইকেল, এবং থাকবে দুই দুইটা বাটারফ্লাই সেলাই মেশিন। পাঁচজনের জন্য থাকবে পাঁচটি লাইন সংযোগবিহীন মোবাইল ফোন, থাকবে পাঁচটি আয়রন শিট, থাকবে rice cooker, pressure cooker, charger fan, আকর্ষণীয় সব পুরস্কার দিয়ে সর্বমোট সাতচল্লিশটি পুরস্কার আসছে আগামীকালের খেলায়। আমন্ত্রণ জানিয়ে পড়তে হবে নাকি?
মফিজ ভাই চিঠি এটা একটু পড়তে অনুরোধ করছে, দেখিচ্ছি আবার পড়ি। তো আসছে আগামীকালও কিন্তু ড্রটি অনুষ্ঠিত হবে রাত দশটা একত্রিশ মিনিটের পর। আপনাদের পাড়ায় মহল্লায় আমাদের কোনো প্রচার গাড়ি যাবে না, কোনো টিকিট কাউন্টার যাবে না। তবে মেলার মাঠে, মেলার গেটে, এই মেলার আশেপাশে আমাদের কাউন্টার থাকবে, আপনারা সেই কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে পারবেন। আসছে আগামীকাল পাড়ায় মহল্লায় আপনারা সবাইকে জানিয়ে দিবেন যে মেলার প্রবেশ টিকিটের উপহার সর্বপ্রথমেই থাকবে একশো পঞ্চাশ সিসি পালসার মোটর সাইকেল। তো একটা চিঠি এসেছে।